এই ভিডিওতে আমি অবশ্যই আপনার ওই মালগুলো দেখাচ্ছি, যে সব মালগুলো মনে করলে পুরো প্যাকেজ কিনতে গেলে আপনার পড়বে 20 থেকে 22 হাজার টাকা।
হুম, ওকে,
ওই প্রাইসটা টোটালি আমি রাখতেছি মাত্র আপনার 14,500 টাকা। সবাই কিন্তু আপনার সেটের সাথে জুতো রাখে নাই, জুতো দেয় নাই।
হুম, আচ্ছা,
আমি আপনি সেটের সাথে পুরো আপনার মনে করলেন 11টা আইটেম রাখছি, সাথে আপনার জুতোও রাখছি। আপনারা দেখেন, হ্যাঁ চাইনিজ মাল, হ্যাঁ অনেক সুন্দর জুতো।
এত সুন্দর জুতা,
এই যে দেখেন রাবার স্পেক, হ্যাঁ দুটি করতে পারবো একদম অনায়াসে সুন্দরভাবে খেলতে পারবে।
ওয়াও। ব্যাটিং বোলিং দুইটাই করা যাবে।
এটা আপনার মনে খুচরা নিতে গেলে আপনার 1700-1800 টাকা লাগবে, আর সেটার সাথে দিচ্ছি মাত্র আপনার 1300 টাকা।
হুম
আমি যে ব্যাটটা দিচ্ছি এটা দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবো।
হুম হুম,
আর একদম পুরো অথেন্টিক মাল দিচ্ছি, এসএস এর একদম পুরো অথেন্টিক মাল, কোনো ভেজাল নাই।
আচ্ছা, হুম হুম, অনেক মোটা, হ্যাঁ দেখতে পাচ্ছেন।
বডি শেপটা দেখেন কতটা সুন্দর আর কতটা প্রিমিয়াম, অনেক মোটা আছে ভাই। দেখেন এই যে আপনার কি সুন্দর, কি হাই কোয়ালিটি, কতটা এটা মনে করেন সম্পূর্ণ আপনার রেডি করানো নাই।
হুম, ঠিক আছে,
তারপরে দেখেন এটা পাঞ্চ করলে আমরা কত কত উপরে উঠে ফেলবো। এই যে দেখেন, এগুলো প্রাইস দিচ্ছি মাত্র আপনার 6000 টাকা।
ঠিক আছে। এগুলোর প্রাইস কত ভাই?
প্রত্যেক মালের জন্য ক্যারি করার জন্য যে একটি ব্যাগের প্রয়োজন, ওই ব্যাগটা দিচ্ছি আপনার হাই কোয়ালিটি ব্যাগ।
হুম,
দেখেন ভাই, এই যে ভাই দেখেন কতটা সুন্দর।
এত সুন্দর ব্যাগ ভাই। ওকে, ঠিক আছে,
আর স্পেসের কথা যদি বলেন, দেখেন কতটা বড়, কতটা স্মুথ, অনেক জায়গা আছে পুরো আপনার দুইটা সেট আপনার মনে করেন অনায়াসে রাখতে পারবেন।
অনেক জায়গায়। হ্যাঁ,
আর প্লাস আপনার দুইটা আপনার সেটের সাথে কিন্তু আপনার দুইটা গিফট আছে।
আচ্ছা,
আর সেক্ষেত্রে কিন্তু আপনার জাহিদ ভাইয়ের ব্লগের কথা অবশ্যই অবশ্যই আপনার উল্লেখ করতে হবে।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি সুমাইয়া স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম professional cricket set নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রফেশনাল সেট আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে শাকিল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, কেমন আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, তো আমাদের ভিউয়ার্সের জন্য আজকে কিরকম কালেকশন রাখছেন?
ভাই আজকে যে কালেকশন রাখছি এটা সম্পূর্ণ হচ্ছে আপনার ঈদ অফার, ঠিক আছে?
ওকে
ঈদের এক মাস পর পর্যন্ত আপনার এই অফারটি চালু থাকবে।
ওকে,
আর যেসব মালগুলো দেখাচ্ছি আপনারা এগুলো আপনারা নিজেরা দেখলে আপনারা নিজেরই আশ্চর্য হয়ে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে ভাই। এই সেটটা কাদের জন্য ভাই?
এগুলা এই সেটটা একদম প্রফেশনাল যারা আছে ওনারা এটা খেলতে পারবো, ওনাদের জন্য আপনার এই সেটগুলা এরা সব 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 শ্রেণীর ছাত্ররা খেলতে পারবো এটা, ঠিক আছে?
হুম, ওকে, তাদের জন্য। ঠিক আছে, ঠিক আছে। তো আপনার শপটা তো মোটামুটি সবাই চেনে, তারপর নতুন যারা আছে কিভাবে আসবে একটু বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, তাদের আসার সুবিধা হচ্ছে ভাই ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটের আমরা চতুর্থ তলায় Sumayia sports.
ওকে,
Sumayia sports বললেই আপনি যে কেউ আপনাকে দেখাই দিবে।
ঠিক আছে ভাই। তো আমাদের কোনো গিফট দিবেন না আজকে?
হ্যাঁ ভাই অবশ্যই গিফট আছে, গিফট অবশ্যই আছে। গিফট আপনার দুইটা আইটেম থাকবে আজকের জন্য আপনার এই প্যাকেজের সাথে গিফট। আর গিফটটা আমি ভিডিওর শেষে দেখাই দিচ্ছি, ঠিক আছে?
ওকে, আচ্ছা, আজকে গিফটও থাকবে।
হ্যাঁ গিফটও থাকবে। তো আজকে
ঠিক আছে, ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি Intro র পরে।
প্রথমে কোনটা দেখাবেন আজকে?
আজকে যেটা দেখাবো ভাই, ওটা হচ্ছে আপনার Batting pad দেখাবো, ঠিক আছে? আপনার প্লেয়ারদের জন্য আপনার তিনটা জিনিস আপনার অবশ্যই মাথায় রাখতে হবে যে ভালো জিনিস নিতে হবে।
ওকে,
একটা হচ্ছে আপনার ব্যাট, একটা হচ্ছে আপনার হেলমেট, আর একটা হচ্ছে আপনার গ্লাভস।
হুম
এই তিনটা আইটেম, অন্য অন্যান্য আইটেমগুলো যেমনই হোক না কেন, এই তিনটা আইটেম একদম প্রফেশনালি আপনার হতে হবে।
হুম, ঠিক আছে।
আর এই ভিডিওতে আমি অবশ্যই আপনার ওই মালগুলো দেখাচ্ছি, যে সব মালগুলো মনে করলে পুরো প্যাকেজ কিনতে গেলে আপনার পড়বে 20 থেকে 22 হাজার টাকা।
হুম, ওকে,
ওই প্রাইসটা টোটালি আমি রাখতেছি মাত্র আপনার 14,500 টাকা। শুধু হ্যাঁ, 14,500 টাকা।
14,500 টাকা,
যারা অবশ্যই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আপনার আমার মালগুলি কোয়ালিটিগুলি বিশেষ করে দেখবেন। কোয়ালিটিগুলি দেখলে আপনি বুঝতে পারেন যে আসলে আমি মালগুলো প্রাইস রিজনেবল প্রাইসের মধ্যে রাখতেছি কিনা, ঠিক আছে, দামিগুলি।
ঠিক আছে।
আর সর্বপ্রথম আমি যেটা দেখাচ্ছি ওটা হচ্ছে আপনার Batting pad.
ওকে,
Batting pad আপনার টেস্ট ওপেনার Batting pad, যেটা বর্তমানে এবং কি আগেও খুব ভালো চলতেছে।
Batting pad. হুম,
এটা হচ্ছে আপনার এসএস, হ্যাঁ, এসএস এর টেস্ট ওপেনার নামে আছে।
আচ্ছা, এটা এসএস এর না?
দেখেন এটা আপনার সবুজ আছে, সাদা আছে, কালো আছে, সব রকম আছে, ঠিক আছে, ছোট আছে, বড় আছে।
ওকে ওকে, দুই তিনটা কালার হবে না?
হ্যাঁ, আর এগুলো আপনার সম্পূর্ণ কিন্তু আপনার ফাইবার দেওয়া আছে। দেখেন আপনারা চাইলে হাতের টোকা দিয়ে দেখে শুনে নিতে পারবেন।
ওকে, মানে প্রোটেকশনের দিক দিয়ে অনেক ভালো হবে।
হ্যাঁ, প্রোডাকশন দিক দিয়ে অনেক ভালো।
হ্যাঁ,
এই যে দেখেন আপনার এসএস টেস্ট ওপেনার প্যাড, আর পিছনের সাইডটা যদি দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন কোয়ালিটির ফোমটা কেমন, কোয়ালিটি অনেক হাই কোয়ালিটি কিন্তু, ঠিক আছে।
হুম, ওকে, দেখতে পাচ্ছেন। ওকে,
আর এই যে আপনার বেলকো সিস্টেমটা দেখেন কতটা ভালো, কতটা চচ্চড়িটা কত ভালো। এগুলা না চলে যাওয়ার কোনো চান্সই নেই।
ছুটে যাওয়ার চান্স নেই তো না?
এটা অনায়াসে আপনার মনে করেন 2 সিজন ইউজ করতে পারবেন ব্যাটিং প্যাড। এটা একদম কিচ্ছু হবে না, নিঃসন্দেহে আপনি ইউজ করতে পারবো, ঠিক আছে।
কিচ্ছু হবে না। ওকে,
আর এটা আপনার সেটের সাথে মাত্র প্রাইস দিচ্ছে আপনার মাত্র আপনার 900 টাকা, মাত্র 900 টাকা, যেটা আপনার সচরাচর 1200 টাকা সেল করি।
900 টাকা। হুম হুম,
এটা শুধু আপনার ঈদ অফারের জন্য আপনার এই প্রাইসটা দিচ্ছি, ঠিক আছে।
ওকে, আগে এটা 1200 টাকা ছিল না?
আগে এটা 1200 টাকা ছিল, এখন হচ্ছে আপনার 900 টাকা রাখতেছি শুধু ঈদ অফারের জন্য, ঠিক আছে।
ঠিক আছে। তারপর?
তারপর যেটা দেখাচ্ছি ওটা হচ্ছে আপনার Batting Gloves.
হুম,
Batting gloves যেটা একটা প্লেয়ারের জন্য খুব আপনার মোটামুটি অনেক ভালো কোয়ালিটি।
ওকে,
এটা আপনার মনে করেন 5-6 বছরের মধ্যে আপনার গ্লাভস লাগবে না। যদি আপনারা আসলে মাল হাতে নেন ধরেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এটা কোয়ালিটিটা কেমন, ঠিক আছে।
হুম, ওকে,
ভিডিওটা অবশ্যই আমি দেখিয়ে দিচ্ছি সব কিছু, তারপরে যারা শপে আসবেন তারা দেখে শুনে নেবেন। আমি আশা করি ওনাদের জন্য একটু ভালো হবে।
ঠিক আছে।
এই যে দেখেন এটা হচ্ছে আপনার এসএস এর, হ্যাঁ, এসএস এর মধ্যে আপনার টুর্নামেন্ট গ্লাভস।
এত সুন্দর গ্লাভস ভাই।
হ্যাঁ, টুর্নামেন্ট আপনার একদম পুরো অরিজিনালি আপনার ইন্ডিয়ান গ্লাভস, কোনো ভেজাল নাই, নিঃসন্দেহে আপনারা দেখে শুনে নেবেন।
হুম হুম, শিওর তো ভাই?
হ্যাঁ, 100%। এই যে দেখেন আমার লেদার কোয়ালিটি কতটা সফট, কতটা সফট।
অনেক সফট, দেখতে পাচ্ছেন কিন্তু।
আর দেখেন এটা অরিজিনালি কিন্তু আপনার এমবস করা, এটা কোনো কপি করার কোনো সিস্টেম নেই।
হুম হুম হুম, ওকে,
আর এটা চচ্চড়িটা দেখেন, এই যে চচ্চড়িটা কত ভালো, এই যে দেখেন যেভাবে অনেক অনায়াসে 4-5 বছর আপনি শুধু ইউজ করতে পারবেন।
হুম হুম হুম, ওকে,
আর যদি একটু হাতে ধরে আমি যদি পরে দেখাই তাহলে আপনারা দেখেন এই যে কত সুন্দর ফিটিং, একদম অনায়াসে বসে গেছে, ঠিক আছে?
হুম, ওকে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গ্লাভস। হ্যাঁ, মানে একদম প্রফেশনাল।
অনেক সুন্দর গ্লাভস কিন্তু এটা।
হ্যাঁ,
হ্যাঁ, একদম প্রফেশনাল ভাই, যে মালগুলো আমি দিচ্ছি একদম প্রফেশনাল গ্লাভসগুলো দেখছি।
ওকে,
আপনারা শুধু খালি দেখেন, আর যদি আপনারা দোকান না এসে ভিজিট করেন তাহলে তো অবশ্যই বুঝতে পারবেন যে আসলে আমার কথার সাথে কাজে মিল আছে কি না, ঠিক আছে?
আচ্ছা, এটা কি লেফটি রাইটই হবে ভাই?
এটা আপনার রাইটি লেফটি আপনার সব কিছুই আছে, আপনার অ্যাভেলেবল আছে, ঠিক আছে? এটা আপনারা দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে, দেখতে পাচ্ছেন এসএস এর গ্লাভসটা কিন্তু অনেক সুন্দর।
একদম অথেন্টিক মাল, কোনো ভেজাল নাই। আমরা শুধু 1 বছর পর আপনার লেদার চেঞ্জ করে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে?
ওকে, এটার ওকে
মানে অনায়াসে 5 বছর ইউজ করতে পারবেন।
ঠিক আছে, এটার প্রাইস কত ভাই?
আর এর প্রাইস আমরা সচরাচর খুচরাতে সেল করি আপনার 2800 3000 টাকা।
আচ্ছা,
আর আপনার ঈদ উপলক্ষে অফার উপলক্ষে মাত্র দিচ্ছি আমরা মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা দিচ্ছি আপনার এই সেটের সাথে আপনার এই গ্লাভসটা, ঠিক আছে?
মাত্র 2200 টাকা। ওকে, ঠিক আছে।
আপনার মাল হাতে নিলে বুঝতে পারবেন।
আচ্ছা, সিঙ্গেল নেওয়া যাবে ভাই?
এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ ফাইবার দেওয়া আছে।
সিঙ্গেল নেওয়া যাবে?
হ্যাঁ, সিঙ্গেল অবশ্যই নেওয়া যাবে, কিন্তু সিঙ্গেল নিতে গেলে ওই ক্ষেত্রে আপনার কিন্তু আপনার 300 টাকা প্লাস করতে হবে, 300 টাকা প্লাস করতে হবে।
আচ্ছা, আর সেটের সাথে নিলে হচ্ছে 2200 টাকা পড়বে।
জি, আপনার সেটের সাথে নিলে আপনার মাত্র 2200 টাকা পড়বে।
ওকে, তারপর?
তারপর যেটা দেখাচ্ছি ওটা হচ্ছে আপনার থাইফেড, ঠিক আছে? থাইফেড আপনার মনোহলকার, যেটা আপনার খুব ভালো চলতেছে আর কোয়ালিটি ফুল সম্পূর্ণ। হ্যাঁ, এটা আপনার কালো আছে, ব্লু আছে, আপনার যার যেটা চয়েস আপনি ওই চয়েস অনুযায়ী নিতে পারবেন, পছন্দ অনুযায়ী নিতে পারবেন।
ওকে, ঠিক আছে।
এই যে দেখেন, হ্যাঁ, ব্ল্যাক কালারটা অনেক সুন্দর।
ব্ল্যাকটাও কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন, 2 in 1। হ্যাঁ, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, 2 in 1। আপনার রাইটই আছে, লেফটই আছে, আপনার সব কিছু আছে, আপনি দেখে শুনে নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন ভাই?
এটা প্রাইস মাত্র দিচ্ছি আপনার সেটের সাথে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা, ধামাকা অফার ভাই।
মাত্র 500 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো তো মনে হয় আরো বেশি প্রাইসে সেল হয় না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা মনে করেন আমরা খুচরা সচরাচর 900 1000 টাকা আমরা সেল করি, ঠিক আছে?
আচ্ছা, আর এখন কত দিচ্ছেন?
আর এটা দিচ্ছে মাত্র সেটের সাথে 500 টাকা। আর এটা অবশ্যই আপনারা দেখে শুনে নেবেন, এটা সম্পূর্ণ ফাইবার দেওয়া আছে, অনেকগুলো আছে আপনার বোর্ড দেওয়া আছে, কাপড় দেওয়া আছে, কিন্তু এটার ভিতরে সম্পূর্ণ ফাইবার দেওয়া, এটা অবশ্যই দেখে শুনে নেবেন, ঠিক আছে?
ফাইবার। ওকে, ঠিক আছে, ঠিক আছে।
আর লোগো কিন্তু আপনার লাগানো আছে।
থাই গার্ড মাত্র হচ্ছে 500 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, খুব সুন্দর কোয়ালিটি।
ঠিক আছে, এটার কালার হবে ব্লু কালারও হবে না?
এটা অনায়াস আপনার দুই কালার হবে, ব্লু হবে, কালো হবে, রাইটে হবে, লেফটে হবে, ছোট হবে, বড় হবে, যার যে সাইজ অনুযায়ী আপনারা নিতে পারবেন।
দেওয়া যাবে।
হেলমেট এটা হচ্ছে আপনার মাসুরি নামে, ঠিক আছে?
এটা কি নামের ভাই?
এটা মাসুরি নামে একদম অরিজিনালি পাকিস্তানি হেলমেট, যেটা এটা আপনারা দেখলেও আপনারা বুঝতে পারবেন যে এটা আসলে অরিজিনাল নাকি আপনার কপি মাল, ঠিক আছে?
মাসুরি। ওকে, ঠিক আছে।
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ডাবল ওয়েল্ডার দেওয়া। আর এটা দেখেন আপনার যে ভিতরের সাইডটা দেখেন, আপনার ভিতরের সাইডটা দেখেন কতটা সুন্দর স্মুথ।
ওকে,
হ্যাঁ, এটা আপনার সম্পূর্ণ ফোম দেওয়া, ভিতরে সম্পূর্ণ ফাইবার দেওয়া, ঠিক আছে?
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে, এটা একটা বড় একটা গুণ হচ্ছে এটা আপনার মনে করলেন ছোট বড় দুটাই করতে পারবেন।
মানে অ্যাডজাস্ট করা যাবে না?
দেখেন সম্পূর্ণ পিছনে অ্যাডজাস্ট অবশ্যই করা আছে। এই যে দেখেন চাবি আছে, এই চাবি চাইলে আপনার ছোট বড় সবকিছু করতে পারবেন।
ওকে, আপনারা ছোট বড় করতে পারবেন। ঠিক আছে ভাই,
অরিজিনালি মাসুটা আপনি এমবোস করা আছে কিন্তু, হ্যাঁ, এটা আপনি দেখে শুনে নিতে পারবেন।
ঠিক আছে। গ্রিলটা একটু দেখেন তো ভাই।
হ্যাঁ, এই যে গ্রিলটা দেখেন, গ্রিলটা আপনার কত হাই কোয়ালিটি, এই যে দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটিটা।
ওকে, দেখতে পাচ্ছেন ডাবল গ্রিল। হ্যাঁ
হ্যাঁ, ডাবল গ্রিল, একদম ডাবল গ্রিল, অথেন্টিক মাল, কোনো ভেজাল নাই।
ভাই, বল যাওয়ার চান্স নাই তো না?
বল ঢুকে কোনো চান্স নেই ভাই। এই যে দেখেন আমি আপনাকে দেখে দিচ্ছি, যত স্পিডে আসুক বল ঢুকার কোনো চান্স নেই।
ওকে, দেখতে পাচ্ছেন বল যাওয়ার কিন্তু কোনো চান্স নাই।
হ্যাঁ, এই যে আপনি প্রত্যেকটা কোপ কোনোটা ইন্টারন্যাশনাল ভাবে এগুলো মাপ দিয়ে বানানো ভাই। এই যে দেখেন, কতটা কোয়ালিটি ফুলের এগুলো, যত স্পিডে আসুক এটা আপনার কিছুই হবে না কিন্তু, ঠিক আছে।
ঠিক আছে, এটা ঠিক আছে, মাসুরির প্রফেশনাল হেলমেট।
হ্যাঁ, মাসুরি একদম পুরো প্রফেশনালি হেলমেট এটা, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, এটার প্রাইস কত রাখবেন?
আর এটা মনে করলাম আমরা খুচরাতে সেল করি আমরা 2500 2600 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আর যারা আপনি মনে করলেন এই ঈদ অফারে আপনি নেবেন, ঈদের এক মাস পর্যন্ত পর পর্যন্ত দিলেই অফারটা পাচ্ছেন, অফারের ভিতরে মাত্র পড়ছে আপনার 1800 টাকা, মাত্র 1800 টাকা পড়ছে আপনার এই হাই কোয়ালিটি আপনার হেলমেটটি, ঠিক আছে, অফার প্রাইসে।
মাত্র 1800 টাকা। ঠিক আছে, ওকে, কালার একটাই হবে না?
আর হ্যাঁ, কালার আপনার একটি হবে, সবুজ কালারই হবে, আপনার একটি কালারই হবে।
ঠিক আছে।
আর এরপরে যেটা দেখাচ্ছি ভাই, এটা আপনার সবাই কিন্তু আপনার সেটের সাথে জুতো রাখে নাই, জুতো দেয় নাই।
হুম, আচ্ছা
আমি আপনি সেটের সাথে পুরো আপনার মনে করলেন 11টা আইটেম রাখছি, সাথে আপনার জুতোও রাখছি, ঠিক আছে।
আচ্ছা, জুতাও আছে না?
হ্যাঁ, জুতো আছে, আপনারা চাইলে পরে যে জুতো জুতো দেখতে পারেন, এই যে জুতো নেবেন, ঠিক আছে।
হুম হুম, ওকে ওকে, এত সুন্দর জুতা,
এটা আপনার সব সাইজ আছে, একদম পুরো অরিজিনালি আপনারা দেখেন। হ্যাঁ, চাইনিজ মাল, হ্যাঁ অনেক সুন্দর জুতো। এই যে দেখেন জুতো আছে, আপনার সেটা কিন্তু আপনার প্যাকেজ হিসাবে।
ওয়াও ভাই, এটা আবার বাংলা না তো?
এই যে দেখেন ভাই কতটা কোয়ালিটি ফুল আপনি দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এটা অনেক সুন্দর এইচএসএল আপনার এই যে স্পেকটা দেখেন একদম পুরো গুটি সোল্ট, আপনার রাবার স্পাইক, ঠিক আছে, রাবার স্পাইক।
হ্যাঁ, ওকে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। হ্যাঁ, এইচএস এর। ওকে, স্পাইকটা একটু দেখেন তো ভাই। ওকে, ব্যাটিং বোলিং দুইটাই করা যাবে।
হ্যাঁ দুইটি করতে পারবো, একদম অনায়াসে সুন্দরভাবে খেলতে পারবো। এই যে দেখেন চচ্চড়ি যেগুলো খুবই হাই কোয়ালিটি, এই যে দেখেন এটা সব সাইজ আপনার অ্যাভেলেবল আছে।
হুম, ঠিক আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, সাইজ এটা আপনার মনে করেন 40 থেকে শুরু করে আপনার 45 সাইজ পর্যন্ত আপনার অ্যাভেলেবল আছে, 45 পর্যন্ত।
সাইজ কিরকম ভাই? 45 পর্যন্ত।
হ্যাঁ, আর এটা আপনার মনে হয় খুচরা নিতে গেলে আপনার 1700-1800 টাকা লাগবে।
হুম,
আর সেটার সাথে দিচ্ছি মাত্র আপনার 1300 টাকা, 1350 টাকা মাত্র, সেটার সাথে মাত্র 1300।
মাত্র 1300 টাকা। ওকে ভাই, প্রাইস শিওর হয়ে বলতেছেন তো?
হ্যাঁ 100% ভাই শিওর, 100% শিওর, মাত্র 1350 টাকা আপনার সেটের সাথে দিচ্ছি এটা, ঠিক আছে।
ওকে, 1350 টাকা। হ্যাঁ, ঠিক আছে, তারপর?
তারপরে যেটা দিচ্ছি ওটা হচ্ছে আপনার মুখের চেস্ট গার্ড, ঠিক আছে। আপনার খুব ভালো কোয়ালিটি একটা চেস্ট গার্ড আছে, যেটা আপনার মনে করলেন দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে।
হুম,
এই যে দেখেন, এটা যত স্পিডে আপনার বল আসুক এটা আপনার মনে করলেন কিছু হবে না।
ওকে, হুম হুম, ওয়াও, এত সুন্দর।
এই যে দেখেন, হ্যাঁ ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে, আপনার যার যেটা কালার চয়েস আপনার পছন্দ ওই অনুযায়ী নিতে পারবেন।
হ্যাঁ, হুম, ঠিক আছে।
এই যে দেখেন এটা সম্পূর্ণ কিন্তু আপনার বোর্ড দেওয়া আছে, আর আপনার বুকের সাথে কিন্তু আপনার অ্যাডজাস্ট পাবে, একদম পুরো ফিটিং হয়ে আটকে থাকবে, ঠিক আছে।
হুম হুম,
আর আমি জাস্ট আপনি খালি শুধু খালি পরে দেখাই দিচ্ছি।
ওকে,
এই যে দেখেন কতটা সুন্দর প্রিমিয়াম ভাবে আপনার আটকে রয়েছে কিন্তু, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন। হুম হুম হুম, ঠিক আছে,
দেখেন যত স্পিডে বল আসুক আপনার কিছু হবে না কিন্তু, ঠিক আছে।
ঠিক আছে। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার সেটের সাথে 200 টাকা, মাত্র 200 টাকা, যেটা আপনার 400 টাকা সেল করে মাত্র আপনার 200 টাকা দিচ্ছি, ঠিক আছে।
200 টাকা। ওকে, 200 টাকায় কিন্তু প্রফেশনাল গার্ড পেয়ে যাচ্ছে না?
হ্যাঁ চেঞ্জার পেয়ে যাচ্ছেন এ মাত্র।
Chest guard. ওকে
আর এরপরে যেটা দেখাচ্ছি ওটা হচ্ছে আপনার মনে করেন ব্যাটিং এলবো।
ওকে,
ব্যাটিং এলবোটা দেখেন আপনার কতটা প্রিমিয়াম কোয়ালিটি একটা ব্যাটিং এলবো রাখছি, যেটা এটা কিন্তু আপনার সচরাচর সবাই আপনার কিন্তু এটা দেয় নাই, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এটা একদম নতুন আপডেট মাল আসছে, আপনারা দেখতে পারেন। এই যে দেখেন কত কোয়ালিটি ফুল সম্পূর্ণ।
ওকে, ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ,
হ্যাঁ এটা আপনার ফেব্রিক্সটা দেখেন, এই যে ফেব্রিক্সটা বেলকুটা, তারপর আপনার ভিতরে কিন্তু আপনার ফোমও দেওয়া আছে, এই যে দেখেন ভিতরে আপনার ফোমটাও দেওয়া আছে, যাতে আপনার গামটা যদি হয় গামটা আপনার চুষে নিবে কিন্তু, ঠিক আছে।
ওকে, ওকে, ঠিক আছে,
আর এই যে দেখেন বেলকো সিস্টেম দেখেন, ফাইবার দেখেন, সব কিছু যত স্পিডে আসুক আপনার বল, আপনার হাতে আপনার কিছুই হবে না, হাতে কিন্তু একদম সুন্দরভাবে ফিটিং হয়ে আটকে থাকবে কিন্তু, ঠিক আছে।
কিচ্ছু হবে না। ঠিক আছে, এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস দিচ্ছে মাত্র আপনার 200 টাকা, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা।
এটা একদম মনো আকার আপনার অরিজিনাল মাল, ঠিক আছে, ইন্ডিয়ান কপিটা আর কি।
ঠিক আছে, ওকে।
এই যে দেখেন এটাতে আমরা পুরো ব্র্যান্ডিং করা আছে আপনার দেওয়া।
হুম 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 ওকে, মনোওয়াকার।
এই যে দেখেন,
হ্যাঁ,
হ্যাঁ মনোয়ালকার একদম পুরো লোগো সহকারে ব্র্যান্ডিং করা দেওয়া আছে। এটা ব্যাটিং এলবো, এটা গার্ডও আছে আপনার অরিজিনালি গার্ড আছে আপনার পাকিস্তানি গার্ড, এটা আপনার দেখে শুনে আপনারা নিতে পারবেন।
ওকে ভাই, তারপর? হুম, আচ্ছা, এটা কি প্লাস্টিকের ভাই?
গার্ড ছোট আছে, হ্যাঁ এটা আপনার ছোট আছে বড় আছে, যে কোনো সাইজ।
এটা কি প্লাস্টিকেরটা?
না অবশ্যই ফাইবার, প্লাস্টিকের না ভাই, প্লাস্টিক তো ভাই বাড়ির লেগে ফাটিয়ে দেবো, এটা ফাটার কোনো চান্সই নেই ভাই, নিঃসন্দেহে নিয়ে খেলবো।
আচ্ছা আচ্ছা, এটা ফাইবারেরটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ফাইবারেরটা। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই আপনার সম্পূর্ণ ফাইবার। এই যে আপনার দেখেন সাপোর্টার, সাথে সাপোর্টারও আছে, এটা দুটোটা অ্যাডজাস্ট করে আমি দিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন। হুম হুম ওকে,
এই যে দেখেন সুন্দর হাই কোয়ালিটি আপনার সাপোর্টার দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, বক্স সাপোর্টার। হ্যাঁ,
হ্যাঁ বক্সার সাপোর্টার যেটা বলি আমরা, ওটা দেওয়া আছে।
হুম হুম
এটা আপনার কালার আছে, বিভিন্ন কালার আছে, কালার চাইলেও নিতে পারবেন।
আচ্ছা, এটা তো ফ্রি সাইজের না?
হ্যাঁ এটা না, এটা আপনার সাইজ আপনার তিনটা সাইজ, এটা হচ্ছে আপনার এম এল এক্সেল, তিনটা সাইজ আছে, তিনটা সাইজই দেওয়া দিব, কোনো সমস্যা নেই, নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলোর প্রাইস কত ভাই?
এটা ভাই মাত্র প্রাইস দিচ্ছে মাত্র দুটা 200 টাকা, মাত্র দুটা 200 টাকা, ঠিক আছে।
দুইটা 200 টাকা। ওকে,
এটা ফেব্রিক্সটা দেখেন ভাই, এর পর যে আরামটা লাগবে স্মুথ, একদম একদম অনেক সফট।
হুম হুম সফট অনেক। হ্যাঁ, ঠিক আছে, স্টিচও হবে।
এই যে দেখেন কতটা সুন্দর, সম্পূর্ণ স্টিচ একদম ফ্রি।
ঠিক আছে, তারপর?
তারপরে যেটা দেখাচ্ছি ওটা হচ্ছে আপনার বল, আপনার সেটের সাথে একটি বল থাকবে, এটা আপনার লাল থাকবে, সাদা থাকবে, যে কোনো কালার চাইলে আপনারা নিতে পারবেন।
হুম হুম
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ ফোর পার্টের, একদম পুরো 50 ওভার গ্যারান্টি, 50 ওভার আপনি এই বল দিয়ে খেলতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, সম্পূর্ণ ফোর পার্টের। হ্যাঁ, ঠিক আছে, কোকাবুরা নামেন না?
কোকাবুরা নামে আছে, এসজি নামে আছে, যে কোনো নামে চাইলে আপনার চাইলে নিতে পারবেন।
সিমটা কিন্তু ভাই অস্থির করছে। হ্যাঁ, ওকে, ঠিক আছে।
হ্যাঁ অস্থির ভাই, একদম প্রফেশনালি।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস দিচ্ছে মাত্র আপনার 400 টাকা, যেটা প্রাইস আপনার বর্তমানে প্রাইস হচ্ছে আপনার 550 টাকা, ওটা আপনার দিচ্ছে মাত্র সেটার সাথে 400 টাকা।
400 টাকা। ঠিক আছে, 400 টাকা। এটা কি ম্যাচ বল?
হ্যাঁ 400 টাকা। হ্যাঁ এটা একদম সম্পূর্ণ ম্যাচ বল, সম্পূর্ণ ম্যাচ বল, ঠিক আছে।
ওকে,
এটা শুধু আপনার প্যাকেজের সাথে দেওয়া আছে।
হুম
আর তারপর আমি যেটা দেখাচ্ছি ওটা হচ্ছে আপনার একদম একটা প্লেয়ারের জন্য আপনার পুরো মেন হাতিয়ার যেটা আর কি, ওটা হচ্ছে আপনার cricket bat.
হুম ওকে, cricket bat.
আপনার দেখেন আমি যে ব্যাটটা দিচ্ছি এটা দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, আর একদম পুরো অথেন্টিক মাল দিচ্ছি, এটা আপনারা পুরো দেখে শুনে সবকিছু দেখে শুনে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা,
এই যে দেখেন
ওকে, ওয়াও, এত সুন্দর। হ্যাঁ,
এসএসএর একদম পুরো অথেন্টিক মাল, কোনো ভেজাল নাই, নিঃসন্দেহে নিয়ে নিবেন, নিঃসন্দেহে নিবেন, নিঃসন্দেহে।
আচ্ছা, ইংলিশ উইলো। ওকে,
আপনি দেখেন ভাই, এটা আপনার বডি শেপটা দেখেন কতটা সুন্দর আর কতটা প্রিমিয়াম, অনেক মোটা আছে ভাই।
হুম হুম অনেক মোটা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন।
দেখেন এই যে আপনার কি সুন্দর, কি হাই কোয়ালিটি। আর এটা অথেন্টিক বোঝার চেনার উপায় হচ্ছে একদম অথেন্টিক মাল।
হুম হুম হুম
এই যে দেখেন এটা আপনার বারকোড থাকবে, স্ক্যানার থাকবে, সব কিছু আপনার ডিটেলস থাকবে, এভরিথিং সব কিছু দেওয়া থাকবে।
ওকে, স্ক্যানার দেওয়া আছে। হ্যাঁ, হুম হুম হুম
আর সাদা প্লাস আপনার মাল কিন্তু আপনার অবশ্যই খোদাই থাকবে, ঠিক আছে?
ওকে,
এটা আপনার যদি হাতে নেন তাহলে আপনারা দেখতে পারবেন। আর যদি ভাই কেউ এটা যদি আপনার ডুপ্লিকেট প্রমাণ করতে পারে যে ব্যাটাটা আপনার কপি দিচ্ছি, তাহলে মনে করেন পুরো সেট যা আছে পুরোটা আমি পুরো একদম গিফট করে দেবো, ফ্রি দিয়ে দেবো, 100% শিওর ভাই।
আচ্ছা, হুম, শিওর তো ভাই? ওকে,
আমি পুরো কনফিডেন্স দিয়ে 100% বলতেছি, যদি কেউ পুরো কপি প্রমাণ করতে পারে তাহলে আমি পুরো সেটটা আমি ফ্রি দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে। এটা হচ্ছে সম্পূর্ণ ইংলিশ উইলো ব্যাট। হ্যাঁ,
হ্যাঁ, সম্পূর্ণ আপনার কাশ্মীরের মধ্যে একদম বেস্ট আছে, আপনার ইংলিশ রোল আছে, দুটোই আছে, আপনার যা যেটা ভালো লাগে নিতে পারবেন।
ওকে,
এটা কাশ্মীরের মধ্যে একদম টপ গ্রেডের ব্যাট।
আচ্ছা, এটা হচ্ছে কাশ্মীরি উইলো। হ্যাঁ,
হ্যাঁ, কাশ্মীরের মধ্যে একদম টপ গ্রেডের ব্যাট, যেটা মনে করেন একদম অথেন্টিক। এটা ম্যাচ প্র্যাকটিস আপনার দুটোটা চালাতে পারবো, কোনো ভেজাল নাই, ঠিক আছে?
ওকে, এটার প্রাইস কত ভাই?
এই যে দেখেন, আমি দুটো ট্যাপ করে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এটা মান কোয়ালিটি কেমন।
হুম,
এই যে দেখেন,
ঠিক আছে, ওকে,
এই যে দেখেন কতটা এটা মনে করেন সম্পূর্ণ আপনার রেডি করানো নাই, তারপরে দেখেন এটা পাঞ্চ করলে আমরা কত কত উপরে উঠে গেল।
হুম, ঠিক আছে,
এই যে দেখেন, তারপরে এটা রেডি করলে কিন্তু আপনার আরো স্টক বাড়বে।
ঠিক আছে, অনেক স্ট্রোক হবে। হ্যাঁ, ঠিক আছে,
এটা রেডি সারি আপনার এত স্টক আছে দেখেন। আর এটা আপনার রেডি সহ ব্যাট আছে, আপনার সাইলে যে কোনোটা সাইলে দেখে শুনে নিতে পারবেন।
ঠিক আছে, হুম, ওকে,
এই যে দেখেন রেডি করানো আছে। বা এগুলো হচ্ছে আপনার মাথা নষ্ট ব্যাট, আপনার এই 24 সালের একদম পুরো মাথা নষ্ট ব্যাট।
হুম হুম,
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ লেমনিং করা আছে, পুরো রেডি করানো আছে।
ওকে
যারা সম্পূর্ণ রেডি ব্যাট চান তাদের জন্য এটা আশা করি একদম বেস্ট হবে।
ওকে, আচ্ছা,
অনেক আছে যে ভাই আপনার রেডি ব্যাট দরকার, রেডি ব্যাট লাগবে আমার, তাহলে আপনারা এই ব্যাটগুলো দেখতে পারেন।
হুম,
দুটোটা ব্যাটই একদম অস্থির অসাম ব্যাট দেখেন।
আচ্ছা,
এই যে দেখেন হাই কোয়ালিটি, একদম পুরো প্রিমিয়াম কোয়ালিটি।
একদম অরিজিনাল ব্যাট। হ্যাঁ,
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি আপনার 2024-এর মাল এগুলা দুটোটাই আপনি দেখেন, কোনোটা থেকে আপনার কোনোটা আপনার ফালা যেতে পারবেন না।
ওকে ওকে, অনেক সুন্দর ব্যাট কিন্তু দেখতে পাচ্ছেন।
দেখেন, যারা অবশ্য মাল চিনেন তারা একবার হাতে নিলে বুঝতে পারবেন যে আসলে এগুলো মাল কোয়ালিটি কেমন।
ওকে, এগুলোর প্রাইস কত ভাই?
এগুলো প্রাইস দিচ্ছি মাত্র আপনার 6000 টাকা, মাত্র 6000 টাকা দিচ্ছি।
6000 টাকা।
যেসব ব্যাটগুলো আপনার মনে করলেন আমরা 14-15 হাজার টাকা দাম চাই সেল করি, ওইসব ব্যাটগুলি আমি পুরো রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছি।
হুম,
যাতে আপনার ঈদ অফার দিচ্ছি ভাই, ধামাকা অফার, ঈদের এক মাস পর্যন্ত, এক মাস পর পর্যন্ত আপনার এই অফারটি চালু থাকবে, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম, আচ্ছা, মানে
14,500 টাকা। আর অবশ্যই ভাই ভিডিও দেখে যারা আসবেন অবশ্যই ভাই মাল দেখে শুনে হাতে বুঝছে নিজেরা নেবেন, ঠিক আছে?
14,000 টাকার ব্যাট এখন মাত্র।
মাত্র আপনার 6000 টাকা দিয়ে দিচ্ছি, 100% শিওর ভাই, পুরো 100% শিওর।
আচ্ছা, প্রাইস তো ভাই শিওর তো না? ওকে,
তবে আপনার এটা শুধু আপনার ব্যাট শুধু নিলে হবে না, এটা পুরো সেটের সাথে এই প্রাইস, পুরো সেট নিতে হবে।
হুম, সেটের সাথে এই প্রাইসটা হবে। আচ্ছা, 6000 টাকা কিন্তু ম্যাচ ব্যাট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই ম্যাচ ব্যাট। হ্যাঁ, আর যদি খুচরা নিতে যান তাহলে আপনার সেক্ষেত্রে 2000 টাকা প্লাস করতে হবে,
আচ্ছা, মানে সেটের বাইরে নিলে হচ্ছে 8000 টাকা পড়বে।
8000 টাকা করে পড়বে লাস্ট। তাও আমরা ঈদের ধামাকা অফার, ঈদের আপনার এক মাস পর আবার কিন্তু আপনার সেই আগের প্রাইসে চলে যাইব, ঠিক আছে?
ওকে, হুম, ঠিক আছে, এই অফারটা হচ্ছে ঈদ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, ঈদের এক মাস পর্যন্ত এই অফারটি আপনার চালু থাকবে। যত মাল দেখাচ্ছি ভাই এদিকে প্রত্যেক মালের জন্য ক্যারি করার জন্য যে একটি ব্যাগের প্রয়োজন, ওই ব্যাগটা দিচ্ছি আপনার হাই কোয়ালিটি ব্যাগ।
হুম হুম হুম,
দেখেন ভাই, এই যে ভাই দেখেন কতটা সুন্দর।
এত সুন্দর ব্যাগ ভাই। ওকে, অনেক সুন্দর। হ্যাঁ,
তারপরে এটা আপনার রানারটা দেখেন কতটা স্মুথ ভাবে আপনার মনে করলেন এটা আটকানো যায়।
হুম হুম
এই যে দেখেন স্মুথ ভাবে, এই যে দেখেন চেন কোয়ালিটি ভালো করছে, রানার ভালো করছে।
ওকে, মানে চেন কোয়ালিটি ভালো করছে।
তারপরে ব্যাটটা কত আপনার গর্জিয়াস, দুই পাশে আপনার দুইটা মনে করেন ব্যাট রাখতে পারবেন।
হুম হুম
এই যে দেখেন, হ্যাঁ দুইটা ব্যাট ক্যারি করতে পারবেন।
দুইটা ব্যাট ক্যারি করা যাবে।
তারপর আপনার যে চেম্বার আছে আপনার সামনে দেখেন, সামনে বড় চেম্বার আছে।
ওকে, হুম হুম ঠিক আছে,
আর স্পেসের কথা যদি বলেন, দেখেন কতটা বড়, কতটা স্মুথ, অনেক জায়গা আছে পুরো আপনার দুইটা সেট আপনার মনে করেন অনায়াসে রাখতে পারবেন, কিপিং সেট সহকারে আপনার পুরো এভরিথিং।
অনেক জায়গায়। হ্যাঁ, ঠিক আছে, ওকে।
আর এটা আপনার মনে করেন আমরা পুরো সেটের সাথে প্রাইস দিচ্ছি মাত্র আপনার 950 টাকা, মাত্র 950 টাকা।
কি বলেন আসলেই ভাই?
যেটা আপনার জি আসলেই ভাই, যেটা প্রাইস আপনার 1400 টাকা ছিল, ঠিক আছে, যেটা প্রাইস আপনার 1400 টাকা ছিল ওটা মাত্র দিচ্ছে আপনার 950 টাকা।
হুম, মাত্র 950 টাকা।
হ্যাঁ 950 টাকা। ভাই আপনারা মাল দেখবেন, দেখে শুনে হাতে নিয়ে কোয়ালিটির উপর দেখে কোয়ালিটি বুঝে তারপর আপনি আমার মাল নিয়েন, কোনো সমস্যা নেই।
হুম, ওকে,
আপনারা যেসব মাল দিচ্ছি বা 100% কিন্তু আপনার অথেন্টিক মাল এবং কি কোনো ভেজাল ছাড়া মাল দিচ্ছি।
হুম হুম
এই যে আপনি দেখেন ব্যাটিং গ্লাভস, ব্যাট, তারপর আপনার যে হেলমেট, একটা প্লেয়ারের আপনার মূল আকর্ষণ বিষয় হচ্ছে আপনার এই তিনটা আইটেম, ব্যাট, গ্লাভস, হেলমেট।
হুম ওকে, আচ্ছা,
এই তিনটা যদি আপনি মনে করেন একটু মানে ভালো না নেন তাহলে আপনার দুদিন পর পরই আপনার মাল কিনতে হবে।
হুম, আচ্ছা, এই সেটের সাথে এগুলো ভালো কোয়ালিটির।
হ্যাঁ 100% ভালো হবে, 100%।
ঠিক আছে,
হ্যাঁ তারপরে আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই আপনার সেটের সাথে কিন্তু আপনার সচরাচর জুতোটা থাকে না, ওই জুতোটা কিন্তু আমি সেটের সাথে পুরো দিয়ে দিচ্ছি, ঠিক আছে, একদম কম প্রাইসের মধ্যে আপনার জুতোটাও আমি দিচ্ছি কিন্তু মাত্র 1350 টাকার মধ্যে আপনার এই জুতোটা দিয়ে দিচ্ছি।
হুম, ওকে, ঠিক আছে। জুতা কিন্তু কোনো জায়গায় দেয় না, কিন্তু ভাইয়া কিন্তু রাখছে। টোটাল কয়টা আইটেম হলো?
টোটাল হচ্ছে আপনার মনে করলেন 11টা আইটেম, আর প্লাস আপনার দুইটা আপনার সেটের সাথে কিন্তু আপনার দুইটা গিফট আছে।
আচ্ছা,
আর সেক্ষেত্রে কিন্তু আপনার জাহিদ ভাইয়ের ব্লগের কথা অবশ্যই অবশ্যই আপনার উল্লেখ করতে হবে।
ঠিক আছে।
যদি জাহিদ ভাইয়ের ব্লগের কথা উল্লেখ করেন তাহলে আপনারা সুন্দরভাবে এই গিফটটা পেয়ে যাবেন, আর যদি উল্লেখ না করেন তাহলে আপনারা গিফটটা পাবেন না।
হুম, ওকে, অবশ্যই কিন্তু চ্যানেলের নামটা বলতে হবে।
আর সেই দুইটা গিফট হচ্ছে কিন্তু আপনার, এক হচ্ছে আপনার ট্রাউজার, ওটা আমি দেখিয়ে দিচ্ছি।
হুম, ওকে,
আপনারা সব সাইজ অনুযায়ী আপনারা যে কোনো, আমার কাছে অনেক ট্রাউজার আছে, আপনারা চয়েস করে পছন্দ অনুযায়ী আপনারা দেখে শুনে নিতে পারবেন।
হুম হুম হুম
এই যে দেখ, হ্যাঁ অবশ্যই ভাই এত সুন্দর ট্রাউজার দিয়ে দিচ্ছি।
ওকে, সেটের সাথে এত সুন্দর ট্রাউজার দিয়ে দিবেন।
আপনারা মনে করেন SX, New Balance, Puma সবগুলো আপনার এগুলো অ্যাভেলেবল আছে, আপনারা যে কোনো চাইলে আপনারা নিতে পারবেন।
হুম হুম ওকে, আচ্ছা, এটা সাইজ দিতে পারবেন না?
হ্যাঁ সাইজ অ্যাভেলেবল, আপনার M, L, XL, double XL, আপনার সবগুলো সাইজ অ্যাভেলেবল আছে।
ঠিক আছে, আপনারা কিন্তু সেটের সাথে এই ট্রাউজারটা ফ্রি পেয়ে যাবেন।
ট্রাউজারটা আপনি অবশ্যই একদম জাহিদ ভাইয়ের ব্লগের কথা বললে অবশ্যই ফ্রি পাবেন, অবশ্যই।
আচ্ছা, ঠিক আছে।
আর সাথে আপনার কিন্তু আরেকটা জিনিস আছে মেশিন বল, যেটা আপনার মনে করেন অবশ্যই প্র্যাকটিস করতে গেলে আপনার যেটা লাগে, ঠিক আছে।
হুম হুম ওকে, আচ্ছা, মেশিন বলও ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ মেশিন বলও একটা ফ্রি দিয়ে দেবো, মেশিন বলটা আপনি ফ্রি দিয়ে দিচ্ছি।
ওকে, মেশিন বলটা কিন্তু লাগে না। ওকে,
প্রত্যেকটা মাল আপনার রিজনেবল প্রাইসের মধ্যেও দিচ্ছি, সাথে আপনার দুইটা আইটেমও আপনার ফ্রি দিয়ে দিচ্ছি, দুইটা আইটেমও ফ্রি দিয়ে দিচ্ছি।
হুম, আচ্ছা, দুইটা আইটেম কিন্তু ফ্রি পেয়ে যাবেন। ঠিক আছে, ওকে, তাহলে টোটাল ভাই সেটটার প্রাইস কত পড়লো?
ঠিক আছে? টোটাল সেটের প্রাইস আপনার আসতেছে কিন্তু আপনার 20 থেকে 22 হাজার টাকা যদি আপনি খুচরাভাবে নিতে যান।
আচ্ছা, হুম,
আর এটা আপনার ঈদ অফার, ধামাকা অফার, ঈদের এক মাস পর পর্যন্ত নেওয়া অফারটা চালু থাকবে।
ওকে,
ওটা প্রাইস পড়বে মাত্র আপনার 14,500 টাকা, 14,500 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ, পুরো 100-তে 100% মার্কেট চ্যালেঞ্জ।
14,500 টাকা। ওকে, একদম মার্কেট চ্যালেঞ্জ।
আপনারা ভাই একবার শুধু আমার দোকানে আসেন, ভিজিট করেন, ভিজিট করে আপনারা দেখেন মালগুলো আমার কথা কাজে মিল আছে কিনা।
হুম, ওকে,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ব্যাটের কিন্তু আপনার 2 বছর ধরে আপনার কিন্তু ওয়ারেন্টি সার্ভিসিং ফ্রি আছে একদম।
আচ্ছা, ব্যাটে?
হ্যাঁ, ব্যাটের ক্ষেত্রে আপনার কিন্তু 100% আপনার গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু থাকছে কিন্তু ব্যাটের সাথে।
হুম, ওকে, ব্যাটের সাথে কিন্তু 2 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন।
হ্যাঁ, 2 বছর একদম পুরো আপনার অনায়াসে গ্যারান্টি পাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে। তো এই মোটামুটি আজকের কালেকশন।
এটা কোনো ভেজাল নেই। জি ভাই, এই কালেকশন আজকের মতো যা আছে।
আচ্ছা, আমরা আজকে যে cricket সেটের আইটেমগুলো দেখালাম, আপনারা যদি অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে তাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর ভাই এগুলো কি কুরিয়ারের মাধ্যমে নেওয়া সম্ভব?
হ্যাঁ অবশ্যই ভাই, ঢাকা থেকে শুরু করে আমরা বাংলাদেশ 64 জেলায় আমরা মালগুলো কুরিয়ার করে থাকি।
হুম,
আর কুরিয়ার করার সিস্টেমটা হচ্ছে মনে করেন আপনার অগ্রিম মালগুলো দেখে শুনে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিলে আপনারা 1000 টাকা অ্যাডভান্স করবেন।
ওকে,
1000 টাকা অ্যাডভান্স করলে আপনারা যথাসময় যথা জায়গায় আপনাদের মাল অবশ্যই পৌঁছে দেব, এতে কোনো সন্দেহ নেই।
আচ্ছা, 1000 টাকা অ্যাডভান্স করলে হবে।
আর যারা শপে আসবেন তাদের জন্য আপনার অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটের চতুর্থ তলায়।
হুম,
চতুর্থ তলায় আসলে সুমেশ পেয়ে যাবেন 4075 নম্বর দোকান, শপ নম্বর।
ওকে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল সুমাইয়া স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ।